রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Rim Subho Gopu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি গোপুসোনার আশীর্বাদ। তো আজকে তোমাদের সাথে আমি একটা কেকের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কফি কেক। তো ডিম ছাড়া খুবই সহজ পদ্ধতিতে তোমরা কেকের রেসিপি দেখাবো তোমাদের আজকে। আগেরবার তো তোমাদেরকে বিস্কুট দিয়ে মানে দেখিয়েছিলাম, এবার দেখাবো কফি দিয়ে। খুবই মানে সামান্য কোনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমরা এই কেকটা করতে পারবে। যারা কেক করতেও পারো না তারাও কিন্তু করতে পারবে খুব সহজে। আর এই কেকটা করার একটাই রিজন, কারণ তো কালকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মানে আমার বড়মশাইয়ের জন্মদিন, তাই ভাবলাম নিজের হাতে এবারে কেকটা করে দিই, তাই জন্য কেকটা করা। তো চলো তোমরা দেখতে থাকো কেকটা কীভাবে বানাচ্ছি, সব কিছু দেখবে। তোমরা তোমাদের স্পেশাল দিনে বা স্পেশাল কাউকে যদি এরকম কেক করে দিতে চাও তাহলে কিন্তু দেখতে থাকো কিভাবে আমি করছি। তো দেখো কি কি লাগছে। ফার্স্টে লাগছে ইনস্ট্যান্ট কফি পাউডার। এটা উষৎ উষ্ণ গরম দুধে গুড় মানে দু চামচ দিয়ে গুলে নিতে হবে। আমি আগে থেকে গুলে রেখেছি। এখানে লেগেছে এক কাপ টক দই, এখানে লাগছে এক কাপের একটু কম চিনি গুঁড়ো, আর ময়দা লাগবে। আর কি কি লাগবে সেটা তোমাদের সাথে আমি পরে দেখাচ্ছি। তো এখন আমি টক দইটা ফার্স্টে দিয়ে দেবো, পুরো টক দইটা, এক কাপ টক দই। তারপর দিচ্ছি চিনি গুঁড়ো, পুরো এক কাপটা আমি দিচ্ছি না, সামান্য দিলাম। এবার দেবো আমি সাদা তেল। এবার দিচ্ছি আমি এক চামচ সাদা তেল, আর দেবো ভ্যানিলা এসেন্স। সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্সটা লাগবে। তো এই যে টক দই আর যেটা মিশ্রণগুলো চিনির গুঁড়ো দিলাম সেটা পুরোটা ভালো করে ফেটিয়ে নেবো এবার। তো আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, আরেক কাপ নেব। তো চালুনির মধ্যে পুরোটা নিয়ে নিলাম, আরও এক কাপ ময়দা নিলাম। দেখো আমি এখানে বেকিং পাউডার দিচ্ছি, কতটা পরিমাণ দিচ্ছি দেখে নাও তোমরা। এই যে এরকম হাফের মতন দিচ্ছি, একটু সামান্য দিয়ে দিচ্ছি, অল্প, বেশি দেবে না, একদমই সামান্য। আর এটা হচ্ছে বেকিং সোডা, এটা একদমই সামান্য দেবে, জাস্ট খালি একদম সামান্য। এই যে আর একটু দিলাম, হলো। এবার দেবো সামান্য পরিমাণে নুন, সামান্য, খুবই কম, দেখতে পাচ্ছ এমনটা দিয়ে ভালো করে চালনি চেকে চেলে নেব। দেখতেই পাচ্ছ চালনিতে পুরো চেলে নিলাম আমি, তাহলে পুরো ডাস্টটাই পড়বে, কোনো ডেলা থাকবে না আর কি।
বল।
এবার আমি সম্পূর্ণ মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি অল্প অল্প করে এই যে কফির যে গোলা দুধটা, এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু একবারে দেবে, একদম ঠান্ডা। আর ঈষৎ উষ্ণ গরম দুধে দেবে, পুরো গরম দুধে কিন্তু দেবে না। অল্প অল্প করে আমি ব্যাটারটা মাখাবো, পুরোটা একসাথে দেবে না, তাহলে কিন্তু মিশ্রণটা কিন্তু ভালো হবে না। এই যে এইভাবে এবার মিক্স করতে থাকবে তোমরা, দেখতেই পাচ্ছ পুরো মিক্স করছি আমি। আস্তে আস্তে সম্পূর্ণ দুধটাই এবার দিয়ে দিলাম। এবার এইরকমভাবে মিশ্রণটা আমি ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কেননা ভিতরে কিন্তু ফাঁপা থাকলে কিন্তু হবে না। দেখো টেক্সচারটা বেশি পাতলাও না বেশি ঘনও না, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা ফেটিয়েই যাবে ওটা যতক্ষণ না তোমাদের মিশ্রণটা মনে হচ্ছে ঠিকঠাক নয়, দেখতে পাচ্ছ। আমি জিনিসটাকে একটু কাজু বাদাম ক্রাশ করে এরকমভাবে আমি ব্যাটারটা নিয়ে এসেছি। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যদি কাজু বাদামের জায়গায় যে কোনো টপিংস দিতে পারো, আমি কাজু বাদামটা ক্রাশ করে দিয়েছি। এবার এই কেক টিনের মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল আর কি। ভালো করে চারিদিকটা ব্রাশ করে নেবে, আমি হাতেই করে নিচ্ছি।
স্টার্ট।
তো তোমরা আগেরবার দেখেছিলে আমি বাটার পেপার দিয়ে করছি, এবার আমি ময়দা ডাস্ট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ময়দাটা। এবার আমি ভালো করে ময়দাটা এখানে মাখিয়ে নিচ্ছি সারা জায়গায়। এবার আমি কেকের এটা পুরোটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, বুঝে দেবে তোমরা, পুরো কিন্তু ফুল করবে না, কেন কেকটা তো ফুলবে।
আমি আর দেব না, আর দিচ্ছি না, এটা আমি পরে আরেকবার দেবো। এবার কেকটা টিনটার মধ্যে ভালো করে একটু নাড়িয়ে নেবো, কেননা যাতে ফাঁপা যাতে না থাকে, বাবেল যাতে না থাকে কোনো রকম। দেখি আমি গার্নিশিংয়ের জন্য এখানে কাজু ইউজ করছি, তোমরা যা কিছু ইউজ করতে পারো গার্নিশিংয়ের জন্য। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সব, তোমরা তোমাদের নিজেদের ডিজাইনের মতন দিয়ে দিলে। পাঁচ মিনিট এটা প্রিহিট করে রেখেছি। এবার খুবই সাবধানে এটা বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। পঁয়তাল্লিশ মিনিট পর আবার আসছি। দেখো কেকটা পুরো পুরো দেখো ঠিকঠাক একদম ইয়েটা টেক্সচারটা কিচ্ছু লাগছে না। এবার গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবে। যতক্ষণ না ঠান্ডা না হবে ততক্ষণ চাপা দিয়ে রাখা থাকবে। দেখতেই পাচ্ছ কেক কিন্তু আমাদের পুরোপুরি রেডি। আর আজকে তোমাদের আর কেকটা পুরো সম্পূর্ণভাবে কীভাবে খুল মানে খুললাম সেটা আর দেখালাম না, তোমরা তো আগের ভিডিওতে দেখিয়েছো। আর দেখো কতটা নরম হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখো কেকটা, তোমরা বুঝতেই পারছো। তো পরিমাণ যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তোমরা এরকম নরম তুলতুলে কেক বানাতে পারবে। দেখো কতটা সফট হয়েছে, তোমরা বুঝতেই পারছো আশা করছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকম রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো আজকের মতন টাটা, রাধে রাধে।